দীর্ঘ ৯ মাস পর শনিবার থেকে নীল জলরাশির প্রবাল দ্বীপ সেন্টমার্টিন ভ্রমণের সুযোগ পাচ্ছেন পর্যটকরা। কিন্তু পর্যটন সংশ্লিষ্ট স্থানীয়রা বলছেন, সেন্টমার্টিন ভ্রমণ নিয়ে সরকারের বেঁধে দেওয়া বিধিনিষেধগুলো পর্যটন শিল্পের বিরোধী। তবে প্রশাসনের দাবি, সেন্ট মার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় প্রয়োগ করা হয়েছে এসব নিয়ম। বিস্তারিত জানাচ্ছেন কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরু।
গত বছরের মতো এবারও শুধু কক্সবাজার শহরের নুনিয়াছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে পর্যটক নিয়ে জাহাজ যাবে সেন্টমার্টিন। নিষিদ্ধ থাকায় উখিয়ার ইনানি থেকে জাহাজ ছাড়বে না। এতে যাত্রাপথে সাগরে কয়েক ঘন্টা বেশি সময় ব্যয় করতে হবে পর্যটকদের। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বর মাসে দিনে গিয়ে দিনে ফিরে আসবে সেন্টমার্টিন থেকে। এতে করে সেন্টমার্টিন দ্বীপে 1-1.5 ঘন্টার বেশি ভ্রমণ করতে পারবে না পর্যটকরা।
গত বছরও আমরা একই পরিস্থিতির শিকার হয়েছি। নভেম্বরে অনুমতি দিছে, কিন্তু থাকার অনুমতি দেয় নাই।
পর্যটকদেরকে হয়রানি করার জন্য আবার 2.5 ঘন্টা জার্নি এখানে অতিরিক্ত এখানে অ্যাড করা হয়েছে।
সেন্টমার্টিন দ্বীপে পর্যটক এসে যে রাত্রি যাপন করতে না পারে, কেন পর্যটক সেন্ট মার্টিনে আসবে?
এদিকে সেন্টমার্টিন ভ্রমণে মাত্র দুটি জাহাজ অনুমতি পেলেও টিকিট বুকিং সফটওয়্যার এখনও খোলা হয়নি বলে নির্দিষ্ট তারিখে জাহাজ ছাড়া অনিশ্চিত বলছেন পর্যটন সংশ্লিষ্ট এই কর্মকর্তা।
দীর্ঘ সাগর পাড়ি দিয়ে 7 থেকে 9 ঘন্টা সাগর পাড়ি দিয়ে ওইখানে গিয়ে আবার ব্যাক হয়ে যাওয়া কোনোভাবে এটা সম্ভব নয়। বলতে গেলে এই সিদ্ধান্ত আগামী যে 1 নভেম্বর যে জাহাজ চলাচলের যে সিদ্ধান্তটা পরিবেশ অধিদপ্তর দিয়েছেন, এটা পর্যটক এবং পর্যটন শিল্পের যারা সংশ্লিষ্ট তাদের সাথে এক প্রকার তামাশা।
সরকারের নির্দেশনা অনুযায়ী সেন্টমার্টিন ও পর্যটকদের নিরাপত্তায় কঠোর অবস্থানে থাকবে ট্যুরিস্ট পুলিশ।
সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেকই সবাই যাবেন এবং ডিসিপ্লিনের ব্যাপারে সেখানে থাকবেন এবং সেটাকে যেন পরিবেশ এবং জীববৈচিত্র্য নষ্ট না করেন। পরিবেশ এবং জীববৈচিত্র্য কেউ যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে, সে যত বড় সিন্ডিকেটই হোক, টুরিস্ট পুলিশ বরদাস্ত করবে না, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
নভেম্বর মাসে পর্যটকরা দিনে গিয়ে দিনে ফিরবে এবং পরবর্তী দুটি মাস রাত্রি যাপন করতে পারবে বলে জানান জেলা প্রশাসক।
জাহাজ ছাড়বে আমাদের পঞ্চগড় সদরের নুনিয়াছড়া যে বিআইডব্লিউটিএ ঘাট আছে সেখান থেকে ছাড়বে। এখান থেকে এবার অনলাইনে টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিট চেকিং বা এই ধরনের পদক্ষেপ নিয়েছি।
পরিবেশ রক্ষার পাশাপাশি সেন্টমার্টিন ভ্রমণ স্বাভাবিক রাখার দাবি দ্বীপটির বসবাসকারী মানুষের। Omar Faruk Hiru, GTV news, Cox's Bazar.